হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ফোকাস লাইট দেখানোর চেষ্টা করব। প্রথমে যেটা দেখাচ্ছি এটাকে মডেল হচ্ছে পার থার্টি মডেল। এটা সবথেকে জনপ্রিয় মডেল, এটাই সবাই সবথেকে বেশি ইউজ করে থাকে। এটার মধ্যে আমাদের কাছে পাঁচচল্লিশ ওয়াট, নিচে যেটা দেখতে পাবেন চার চোখের, এটা হচ্ছে পাঁচচল্লিশ ওয়াট হয়ে থাকে। এটার মধ্যে সাদা ব্লু হয়, শুধু ব্লু কালার হয়, শুধু সাদা কালার হয়, শুধু গোল্ডেন কালার হয়। আর এগুলো হচ্ছে আপনার এসএমডি মডেল। এগুলো মূলত সত্তর ওয়াট হয়, আশি ওয়াট হয়, একশো ওয়াট হয়। এগুলোর মধ্যে কালার পাবেন সাদা, গোল্ডেন, সাদা প্লাস ব্লু, লাল, নীল, সবুজ। হ্যাঁ, ওইগুলোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার বিভিন্ন শোরুমে, বিভিন্ন জুয়েলারির দোকানে, বিভিন্ন আপনার হচ্ছে বাসা বাড়ি ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের ট্র্যাক লাইট, তারপর স্পট লাইট, ফোকাস লাইটগুলো মূলত ইউজ করা হয়। এগুলো হচ্ছে আপনার কালো এবং সাদা বডি হয়ে থাকে। ট্র্যাক লাইট যেগুলো, যেগুলো হচ্ছে ক্যামেরা সিস্টেমে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ট্র্যাক লাইট বলা হয়। এগুলো মূলত দুইটা কালারও হয়ে থাকে আমাদের কাছে, সাদা এবং কালো। এগুলো হচ্ছে বডি ডেকোরেশন প্রাইস। অনেকে সাদা লাগায়, অনেকে ব্লু কালার লাগায় রঙের উপরে, দোকানে ডেকোরেশনের উপরে। আলো হবে এগুলোর মধ্যে গোল্ডেন কালার আলো হবে এবং সাদা কালার আলো হবে। দশ ওয়াট, বিশ ওয়াট এবং তিরিশ ওয়াট হয়ে থাকে। এগুলো গ্যারান্টি আলো পাওয়া যায় আমাদের কাছে, গ্যারান্টি ছাড়াও পাওয়া যায়। যার যে ধরনের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনার কী টাইপের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর উল্লেখ করে দিবেন, ভাই আমার এত পিস লাগবে, এই কালারে লাগবে এবং গ্যারান্টি আলা লাগবে। সেক্ষেত্রে দাম আমরা জানিয়ে দেবো আপনাকে বিস্তারিত। আর যাদের গ্যারান্টি ছাড়া লাগবে তারাও যোগাযোগ করবেন, দাম জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা ঢাকার বাইরে ব্যবসায়ী বাইরে আছেন বিভিন্ন মফস্বল এলাকায়, তারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট আছে, নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের আছে। আপনারা সম্পূর্ণ পাইকারি দামে বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নিলে একদম হোলসেল দামে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে ঢাকার বাইরে সেল করতে পারবেন। যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসের দুই এক মাস আগে থেকে বিভিন্ন ধরনের কাপড়ের ডেকোরেশন এবং হচ্ছে জুতার শোরুমের ডেকোরেশন, বিভিন্ন শোরুমের ডেকোরেশনের জন্য এই ফোকাস লাইটগুলো হচ্ছে সেলগুলো বেড়ে যায়। আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। ইমো নাম্বার অপশন যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।